তো হ্যালো গাইস, বেরিয়ে পড়েছি সকাল সকাল বাড়ি থেকে। তো এখন যাব ত্রিবেণী, ত্রিবেণী থেকে গাড়িতে ক্যারেট ট্যারেট লোড করব। তো আজকে গাড়িতে লোড হবে পাকা আম, আজকে একদম টাইম বেঁধে দেবে। এই চলে এসেছি গাড়ির কাছে, চলো একদম ত্রিবেণী গিয়ে কথা হচ্ছে। তো এসেই আমরা লোড করতে লেগে গেছিলাম, তো প্রায় হয়েই গেছে, আর কয়েকটা বাকি আছে, এখন ঠিকঠাক করে নেবো এগুলোকে। বাদ বাকি তিনটে বাকি আছে পেছনে, বসছে নি, তারপর কথা বলছি। তো ক্যারেট লোড কমপ্লিট, দড়ি ফড়ি বেঁধে নিলাম। এবার পার্টির কাছ থেকে অ্যাডভান্স নেবো, দিয়ে বেরিয়ে পড়বো। তো পেয়ে গেছি অ্যাডভান্স টাকা। তো ফাইনালি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। চলো দেখা হচ্ছে রাস্তায়, রাস্তায় যাওয়া যাক। চলে এসেছি রাস্তায়। তো পার্টির ফোন এসেছিলো, পার্টি বললো যত তাড়াতাড়ি তোমরা আসতে পারবে তত তাড়াতাড়ি তোমাদের গাড়ি লোড হয়ে যাবে, তার জন্য একটু তাড়াতাড়ি করে টেনে যাচ্ছি গাড়ি নিয়ে। তো পেট্রোল পাম্পে পৌঁছে গেছি, এখানে ডিজেল ট্যাঙ্ক করে নেবো ফুল, তারপরে চলো যাওয়া যাক। তো চলে এসেছি সমুদ্রগড় ব্রিজ, এই যে সমুদ্রগড় ব্রিজ, চলো যাওয়া যাক। ওয়েদারও খারাপ বিশাল, যেখানে সেখানে বৃষ্টি হচ্ছে, চলো যাওয়া যাক। তো কাটুয়া ছেড়ে বেরিয়ে চলে এসেছি আমরা। তো জায়গাটার নাম হচ্ছে সালার, আর আমরা যেখানে লোড করতে যাব সেই মার্কেটটার নাম কী বেশ বললো পার্টি, ভুলে গেছি। তো চাঁদনি চক টোল প্লাজা পার করি বাজারটা। প্রায় সন্ধে হতে চললো, আমরাও চলে এসেছি প্রায় অনেক রাস্তা। তো পার্টিও ফোন করছে যে কোথায় আছো, পার্টিকে বললাম চলে এসেছি, চলো যা যাক একদম চাঁদনি চক টোল প্লাজায়। তো চলে এসেছি টোলে। তো পার্টিও ফোন করেছিল, পার্টি বললো টোল পেরিয়েই বাজারটা। তো বাজারটার নাম হচ্ছে মহীশূর। চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। তো দারুণ বৃষ্টি পড়ছিলো, বাজারেও পৌঁছে গেছি। বাজারে এসে গাড়ি লোডও কমপ্লিট হয়ে গেছে, তিরপল ফিরপল বাঁধাও হয়ে গেছে। তো এখন বাজে রাত সাড়ে দশটা। পার্টি বললো তাড়াতাড়ি বেরিয়ে যাও। তো এখান থেকে আমাদের যেতে হবে তিনশো কিলোমিটার রাস্তা, টাইম দিয়েছে পাঁচ ঘন্টা, গাড়িতে পাকা আম আছে। চলো যাওয়া যাক। তো গাড়ি নিয়ে বেরিয়ে চলে এসেছি টোলে, এখানে টোল দিয়ে চলো বেরোনো যাক। খোল রে ভাই, হ্যাঁ খুলে গেছে, চলো যাওয়া যাক।
তো বাজে রাত বারোটা, তো ঘুমও পাচ্ছে বিশাল, একটানা চার দিন রাত জাগা হয়ে গেছে। চলো ঘুম পেলে তো আর কিছু করার নেই, গাড়িতে মাল লোড আছে, গাড়ি নিয়ে যাওয়া যাক। তো এখন বাজে রাত দুটো, তো সারা রাত ধরে বৃষ্টি পড়ছে। আমাদের গাড়ি ছেড়েছিল রাত দশটার সময়, টাইম দিয়েছিল ভোর চারটে। এখনও একশো কিলোমিটার রাস্তা বাকি আছে, আর টাইম আছে আমাদের হাতে দু ঘন্টা। দেখা যাক দু ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে যেতে পারি কি না। তো সকাল হয়ে গেছে, গাড়ি নিয়ে ঢুকে গেছি, গাড়ি খালি হোক, চলো রাস্তায় গিয়ে কথা হচ্ছে। ফাইনালি গাইস গাড়ি খালি করে চলে এসেছি। তো আমাদের এক ঘন্টা লেট হয়ে গেছিলো ঢুকতে, পার্টিকে বললাম যে সারা রাত বৃষ্টি পড়েছে তার জন্য লেট হয়েছে, পার্টি বললো ঠিক আছে। চলো আজকে ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।